নমস্কার বন্ধুরা, আজকে আমি আর আমার শাশুড়ি মা মিলে একটু তপন দিঘিতে যাচ্ছি। আজকে দিয়ে 46 দিন হয়ে গেল আলপনা নেই আমাদের সঙ্গে। এ মতো পরিস্থিতিতে কতটা খারাপ লাগে তো তোমরা বুঝতেই পারছো। বাড়িতে থেকে থেকে এত বোরিং লাগছিল যে আমরা দুজন মিলে আজকে বের হয়ে পড়েছি, তপন দিঘিতে একটু যাব। ওখানে 1-2 ঘন্টা সময় কাটিয়ে ওখানে আশা করি 2-4 জন লোক পাবো যাদের সঙ্গে একটু কথা বললে আমাদের ভালো লাগবে। আর সেই জন্যে এই যে দেখো টোটো করে যাচ্ছি। আর এই যে আমার মা পেছনে বসে আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের সঙ্গে কিছু কথা আজকে শেয়ার করব। বন্ধুরা এই যে দেখো প্রায় দিঘির কাছে চলে এসেছি, একদম দিঘির ওয়ালেই আছি। আর এখানে এই আরজি করে ঘটনাটা হওয়ার পর থেকে এখানেও কিছু রেস্ট্রিকশান করে দিয়েছে এখন, মানে আগে ভেতরে প্রবেশ করতে দিত, এখন দেয় না। দেখি আমরা চেষ্টা করব এখানে যারা কর্তৃপক্ষ আছেন তাদের সঙ্গে একটু কথা বলে যদি ভিতরে আমাদের একটু ঢুকতে দেয়, কিছুটা সময় এখানে কাটাবো। আর যে কথাটা তোমাদের বলতে চাই সেটা বলবো। তো এখন চেষ্টা করে দেখি ওনারা কি বলেন। তো তোমরা দেখো, তোমাদের সামনে ফ্রন্টও দেখাবো, দিঘিটা কত সুন্দর সেটাও দেখাবো। আর দিঘিটা অনেক দিন থেকেই মানে এই দিঘির কাজ হচ্ছে, মানে এটা একটা খুব সুন্দর একটা উদ্যোগ, খুব সুন্দর একটা প্রচেষ্টা এখানে করে দিঘিটাকে আরও ভালো করার চেষ্টা করা হচ্ছে। তো আমরা ধীরে ধীরে প্রবেশ করার চেষ্টা করছি, দেখি ভিতরে কে আছেন তাদের সঙ্গে কথা বলে। তো বন্ধুরা আজকে বিকাল 4টা বাজে এখন, আমরা ইনাদের সঙ্গে কথা বললাম। ইনারা তো এখানে যারা আছেন তারা প্রবেশ করতে দেবে না বলছে। আর অ্যাকচুয়ালি যে মানে যার সঙ্গে কথা বলতে হবে তিনি এখন ঘুমিয়ে আছেন, তো আমরা সেই জন্যে অত বেশি জেদ করলাম না, ওদের কথা মেনে নিলাম। মেনে নিয়ে ভাবছি এখানে কোথাও বসে তোমাদের সঙ্গে একটু কথা বলবো। আর দিঘিটা দেখানো হলো না তোমাদের ভেতরটা কেমন, তো নিশ্চয়ই তোমাদের একদিন দেখাবো। আজকে প্রবেশ করতে পারলে একটু ভালো লাগতো, একটু বসে ভেতরে হাওয়া বইছে, তো সেটা আর হলো না। যাই হোক ঠিক আছে।
এই কুকটা বুড়ি, এই নাটকগুলো এখন একটু করো।
এখন পারি না রে।
কেন করো, মোবাইলে তো অনেক করতা।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এরা আমাদের সব ভিডিও দেখে।
ফ্রেন্ড
হ্যাঁ, তো
আমাদের সবাই বন্ধু।
আমাদের সঙ্গে এখানে এসে দেখা মাত্র কিপটে বুড়ি কিপটে বুড়ি, কই কিপটে বুড়ি নাটক আর দেখতে পাচ্ছি না, কবে থেকে করবা। ভীষণই ভালো লাগছে এদের কথা শুনে।
আর আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, তপন 4 কিলোমিটার। তো আমরা টোটোতে এলাম, আর ওই রাস্তা থেকে স্কুল মোড়, স্কুল মোড় থেকে নেমে এই মোটামুটি 200 মিটার হেঁটে এলাম এখানে। তো এসে এখানে আরও অনেক লোকজন আমাদেরকে দেখছে চারিদিকে। তো এই বাচ্চাগুলো সবাই আমার ছবি তুলে দিল, আমাদের সঙ্গে ছবি তুললো। আর এদের মেন কথা হচ্ছে যে কই ভিডিও আসছে না, হাসির ভিডিও কই, তোমরা কি আর করবা না, এইভাবে বলছে নাকি রে?
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের মন টন খুব খারাপ, ওই জন্য বেটাকে নিয়ে চলে আসছি। দেখো একটু আমাদের এদিকেই লোকালে এটা তপন দিঘি বলে, তপন দিঘির পাড়ে তো আমরা আসছি। তোমরা তো জানো সবাই আমাদের কেমন মন খারাপ, কেমন পরিস্থিতিতে আমরা চলেছি। মেয়েটা আজকে যদি থাকতো একসঙ্গে আসতাম, কত আনন্দ হতো। ওই জন্যে আমরা দুই মা বেটাই আজকে চলে আসছি তোমাদের সামনে। কিছু কথাও বলা হবে, তোমাদের সঙ্গে গল্পও করা হবে, একটু রাস্তাঘাটে লোকজন দেখা হবে, মন টন ভালো লাগবে। আবার তপন দিঘিটাও একটু দেখলে অনেক রকম জিনিস তৈরি করছে এরা, নতুন করছে, এখানে এসে দেখলেও আবার ভালো লাগবে। এখানে বিশাল বড় একটা বটের গাছ, এখানে আমরা বসেছি। গোড়াটা দেখো শান দিয়ে বান্দায় দেওয়া আছে, খুব ভালো লাগছে বসে থাকতে, ছিয়া আছে। বটবৃক্ষর হাওয়া এমনিতেও ঠান্ডা শীতল, তোমরা তো সবাই জানো, খুব সুন্দর লাগছে। আমরা দুই মা বেটা বসে পড়ছি এখানে, তোমাদের সঙ্গে গল্প করছি। এখানে স্কুল কলেজ সব আছে, সুন্দর জায়গাটা লাগছে ভালো। আবার এখানে অনেক বাচ্চাও আসছে, আমাদের দেখে আমাদের কথা শুনছে, গল্প শুনছে, ওরা হাসাহাসি করছে। যে তোমাদের সামনে আমরা অনেক কিছু কথা, মনের কথা একটু শেয়ার করবার জন্যে দুই মা বেটা চলে আসলাম। তোমরা কি বলিছ কথা শুনে, আর আমরাও তোমাদের কাছে কথাগুলো বলবো, আমরা কি করব কি করছি, এটাই কেমন করে আমরা ভিডিও করব, কেমন করে তোমাদের সামনে ভিডিও তুলে ধরবো, পারবো কি না। আজ আমরা তো মাথার ছাতা হারাই ফেলেছি, দুই মা বেটা আমরা, আজকে আমাদের কেউ নাই মাথার উপরে। এখন কি যে বুদ্ধি করেছি নিজেও জানি না, ওও বুদ্ধি করেছে জানে না, আমিও কি বুদ্ধি করেছি জানি না। তাও তোমাদের সামনে একটু কথাবার্তা বলি, যদি বললে আমাদের মনগুলো ভালো লাগে, তোমরাও বুদ্ধি দিবা, ভালোবাসবা আমাদের, তো তোমরা ভালোবাসো এটা আমরা জানি, আমরা তোমাদের ভালোবাসতে পারি কি না এটা ভালো করে আমরা জানি না।
আসলে এই বিষয়ে তোমাদের সঙ্গে দুটো কথা বলার জন্য এসেছি। আর তোমরাও কিন্তু প্রত্যেকটা ভিডিওতে, এমন কোনো ভিডিও নেই, আমি কিন্তু সব কমেন্ট দেখি, ফেসবুক ইউটিউব সব কমেন্ট, মানে কে কী কমেন্ট করছো, কে কী আমাদের সঙ্গে বলছো, কি বলতে চাইছো, আমি কিন্তু সব দেখি। বসে বসে কি করব, ভালো লাগে না, মন খারাপ, তখন ওইভাবে কমেন্ট দেখি।
এই এখানে সেখানে চলে গেলাম এরকম। আর তো সেই জন্য আজকে আমরা তপন দিঘিটা বেছে নিয়েছি যে তাহলে চলেন ওখানেই যাওয়া হোক। তো বললো চলো তাহলে একসঙ্গে যাই। তো এখানে এসেছি, এখানে এসে অনেক লোক, এই যে আমরা এখানে কথা বলছি, আমাদের পাশে কিন্তু অনেক লোকজন বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, এই যে বাচ্চারা খেলা করছে। তো আমাদের মানে সেই কমেন্টে যে কথাটা বললাম, কমেন্টে আমি একটা জিনিস ভালোভাবে বুঝতে পেরেছি যে তোমরা আমাদেরকে যেভাবে প্রোটেক্ট করছো, যেভাবে ভালোবাসা দিচ্ছ, কিন্তু আমরা তোমাদেরকে সেরকম ভালোবাসা দিতে পারছি কিনা জানি না। তবে চেষ্টা করব তোমাদেরকে ভালোবাসা দেওয়ার। আর সর্বোপরি যেটা কথা হচ্ছে, তোমরা প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করেছো যে তোমরা একটু স্বাভাবিকভাবে হও, যে চলে গেছে তাকে আঁকড়ে ধরে বেঁচে থাকো, কারণ বাঁচতে তোমাদেরও হবে, তোমরাও মানুষ। অ্যাকচুয়ালি তাই, আমরাও মানুষ। আলপনার স্মৃতিকে সারা জীবন আঁকড়ে ধরে এইভাবে আমরা বাঁচতে চাই। আর তার মাঝে একটা কথা তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে তোমরা যেটা বলছিলে যে তোমরা একটু করে চেষ্টা করো আলপনাদির মতো ভিডিও করার। তোমরা কিন্তু অনেকেই বলেছো যে বউ শাশুড়ির ভিডিও বা জামাই শাশুড়ির যেটাই তোমরা করবে, মানে তোমরা দেখবে, এইভাবে তোমরা বলেছো। সেজন্য আমরা ঠিক করেছি যে আগামী 1 তারিখ থেকে, আজকে তো 28 তারিখ, 28শে অগাস্ট, সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে, মানে আর 2 দিন 3 দিন পর থেকে চেষ্টা করব একটা করে যে শর্ট ভিডিওগুলো দেওয়া হয়, সেখানে তো মানে 90% ভিডিও ধরো যে আলপনা, আমার আলপনা আর আমার শাশুড়ি মাই করতো, কিন্তু আজকে আলপনার জায়গাটা কিন্তু পুরোপুরি ফাঁকা, আর ওই জায়গাটা ফিল আপ করার মতো মানে পরিস্থিতি আমাদের নেই। তো সেই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা দুজন মিলেই এখন ভিডিওটা শুরু, হ্যাঁ ভিডিওটা দুজন মিলেই শুরু করব।
দিব।
সেই অভিনয়ের দিকেও যাওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের মনে আগের মতো একটা ফিলিংস আসে। এটার জন্যই আমরা এখানে বিশেষ করে এসেছি। আর বিশেষ করে হচ্ছে ব্যাপারটা, আমরা এমন একটা মানে সমস্যার মধ্যে দিয়ে ফেস করছি, মানে সেটা বলে বোঝানোই যাবে না, তোমরা তো সবাই বুঝতে পারছো। এই কারণেই, কারণ ভাবছি চিন্তা করব না, তবুও সবসময় চিন্তা হয়ে যাচ্ছে, সবসময় চিন্তা হচ্ছে। তো ডাক্তার আমি দেখিয়েছি, আমিও দেখিয়েছি, আমার শাশুড়ি মাও ডাক্তার দেখিয়েছেন। রিপোর্ট, মেডিকেল রিপোর্ট সেরকম কিছু আসেনি, একটাই শুধু রিপোর্ট, সেটা হচ্ছে মানে হার্টের সমস্যা একটু, সেটা হচ্ছে পালসটা একটু বেশি হয়েছে, সেটা তোমাদের আমি আগে বলেছিলাম, তো এটা আমি বারবার বলতে চাই না। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে তবুও আমরা, যেহেতু আলপনার স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নটাকে আমাদেরকে আরও একটু উপর দিকে নিয়ে যেতে হবে এবং নিয়ে গিয়ে আলপনাকে আমাদের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে। কারণ মৃত্যু তো সবারই হয়, আমাদেরও হবে, আমরা কেউ জানি না। তো সেটা নিয়ে ভয় করলে হবে না, এই কারণেই, কারণ আমরা চাইলেও ওটা হবে না, আর আমরা চাইলেও নিজের জীবন দিতে পারবো না। অনেক সমস্যার মধ্যে দিয়ে আছি। তো সর্বোপরি এটাই বলতে চাই যে আমরা আজকের যে ভিডিওটা করছি, সেই ভিডিওটা আর কি তোমরা একটু বেশি করে শেয়ার করবা। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্রত্যেকেই একটু করে চেষ্টা করবা শেয়ার করার, ফেসবুক থেকে, ইউটিউব থেকে, বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিওটাকে শেয়ার করবা। কারণ এই ভিডিওটা আমি সবার কাছে পৌঁছাতে চাই। আমি চাই যে সবাই এই ভিডিওটা অন্তত দেখুক। আর সবাই চাইছে যে আমাদের আশেপাশে লোকজন, আমাদের সঙ্গে হাজার হাজার লোক প্রতিদিন অনেকগুলো করে লোক আসে একদল করে। সবাই বলছে যে তোমরা একটু করে ভিডিও করো, তাহলে তোমাদের মনোবলটা একটু শক্ত হবে, কিছুটা টাইম তোমাদের অন্যদিকে স্পেন্ড হবে, মানে ওই ভিডিও করাতে স্পেন্ড হবে, তাহলে কি হবে, তো ওই টাইমটা অন্তত তোমরা মাইন্ড ফ্রেশ করে থাকবা, তাহলে হয়তো ভালো লাগবে। তো আসলে আমরা সেটা ভেবে দেখেছি, আর সবাই যখন বলছে সেই জন্য আর চুপ করে না থেকে তোমাদের মাঝে চলে আসবো 1 তারিখ থেকে। আর যেটা বলছিলাম, ভিডিওটা শেয়ার করবা সকলে, যেন প্রত্যেকে যারা আমাদের ভিডিও দেখে প্রত্যেকের মোবাইলে যেন এই ভিডিওর নোটিফিকেশানটা যায়, যে যেখান থেকে আমাদের যেভাবে দেখুক নোটিফিকেশানটা যেন যায়, আর তারা যেন জানতে পারে যে আমরা সত্যি সত্যি 1 তারিখ থেকে সে যেমনই হোক ভিডিও ছাড়ছি। ব্যাস এতটুকুই। আর ভিডিওটা বেশি কথা আর বলতে চাই না, কারণ ভালো লাগছে না, বেশি কথা বললে হাঁপিয়ে যাচ্ছি তো, আমিও আমার শাশুড়ি মাও। এখন এখানে থাকবো, আর এখানে এসছিলাম অনেক কিছু দেখানোর জন্য, কিন্তু এখানে এসে দেখছি যে চারিদিকে লক করা আছে, আর বিশেষ করে দিঘিটা বন্ধ করেছে, কারণ এই যে আরজি করের ঘটনাটা ঘটার পর থেকে চারিদিকে দিঘিটা লক করা আছে। একটা সময় যখন এই দিঘিটা টোটাল কাজ কমপ্লিট হয়ে যাবে তখন এখানে টিকিটের সিস্টেম করা হবে, মানে ভিতরে পার্ক আরও অনেক কিছু করা হবে, তারপর টিকিটের ব্যবস্থা করে ভিতরে প্রবেশ করবে শিশুরা, আমাদের মতো লোকেরা, সাধারণ মানুষেরা। তো তখন আসবো, তোমাদেরকে দেখাবো।
আর আমার তরফ থেকে আমি বলেছি যে তোমরা আশীর্বাদ করো, তোমরা আমাদের জামাই শাশুড়ি সাহস দিও, আমরা যেন ভিডিও করতে পারি, তোমাদের সামনে যেন ভিডিও তুলে ধরতে পারি, আমরা যেন মনোবল পাই, তোমাদেরকে যেন আনন্দ দিতে পারি। যেমন আলপনা থাকতে তোমাদের আনন্দ দিছিল, আমরাও যে সেই রকম যেন আনন্দ দিতে পারি। তাই তোমরা আমাদের আশীর্বাদ করো, আমরা যেন তোমাদের মাঝে ভিডিও আনতে পারি ভালো ভালো। এটাই বলে আমি এখানেই ভিডিওটা শেষ করেছি। তোমরা সবাই ভালো থাকো। হরে কৃষ্ণ।